প্যাডের তো সাউন্ড বোঝা যাচ্ছে না ভাইয়া।
ফুল ফুল, ওই ফুল ফুল
সখী, ওই যে বিজয়দা আসছে, আমরা এবার আসছি, তুমি মন খুলে প্রেম করো। আচ্ছা এই চল চল চল।
ফুল ফুল ফুল, এ কি কথা বলছিস না কেন? রাগ করেছিস বুঝি?
তো রাগ করবো না, সে আমি কখন এসেছি, তোমার যে এখনো আসার নামটিও নেই। একা একা আমার কি ভালো লাগে?
আমি দূরে চলে গেলেও তোমার বুঝি খুব কষ্ট হয়, তাই না?
তো হবে না, আমার মন চায় সারাক্ষণ শুধু তোমার কাছাকাছি পাশাপাশি থাকি।
তাই নাকি?
এবার বলো, আমাকে রেখে তুমি কোথাও চলে যাবে না তো?
না, যাব না, যাব না, যাব না। এবার খুশি হয়েছি।
মনের।